এই পৃথিবীতে সকলে সমান ক্ষমতা নিয়ে জন্ম নেয়, অর্থাৎ সৃষ্টিকর্তা সকলকেই সমানভাবে সৃষ্টি করেন, তার মধ্যে ভেদাভেদ রেখে তিনি সৃষ্টি করেন না। তবে পৃথিবীতে আসার পর শুরু হয় ভেদাভেদ, দেশ, জাতি, পরিবার, ধর্মকর্ম, আরও কত কি। কে কতটা সাকসেসফুল, কে কতটা সফল, সেটা তার কাজ, পরিশ্রম ও অভ্যাসের উপর ডিপেন্ড করে। আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের নিজেদের চেষ্টা, পরিশ্রম, বুদ্ধি আর এমন কিছু পাওয়ারফুল রুলস মেনে চলেছে, যার কারণে নিজ জীবনে আজ তারা সাকসেসফুল। জিরো থেকে আজ তারা হিরো। আর আজ আমি তোমাদেরকে জীবনে সফল হওয়া মানুষদের এমন ছয়টি পাওয়ারফুল রুলস শিখিয়ে দেব, যা হয়তো তোমার জীবনটাই পাল্টে দেবে, জীবনের নিরানব্বই শতাংশ সমস্যার সমাধান করে দেবে। সকলের কাছে তুমি খুবই রেসপেক্টফুল হয়ে উঠবে, বাকি সবার চেয়ে তোমাকে সবচেয়ে বেশি ম্যাচিউর লাগবে, সকলের কাছে তোমার ভ্যালু বেড়ে যাবে। তোমার মধ্যে এমন অ্যাটিটিউড তৈরি হবে যা তোমার সমালোচকদের একদম দুপুর বারোটাটা বাজিয়ে দিবে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো। Rules number one, control your emotion. পৃথিবীতে সকল সাকসেসফুল মানুষের প্রথম শত্রু হচ্ছে ইমোশন। ব্যবসা, রাজনীতি থেকে শুরু করে প্রেম, ভালোবাসা, এ সমস্ত কিছুর নাটের গুরু হচ্ছে ইমোশন। যদি তুমি কারো ইমোশনকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারো, তাহলে ধরে নিতে পারো সেই ব্যক্তিও তোমার কন্ট্রোলে আছে। কিন্তু ভুলেও কখনো তোমার ইমোশনকে অন্য কারো কন্ট্রোলে দেবে না। নিজের ইমোশনকে নিজের কন্ট্রোলে রাখতে শেখো, কারণ যদি তুমি তোমার ইমোশনকে কন্ট্রোলে রাখতে না পারো, তাহলে তোমার ইমোশনই তোমাকে কন্ট্রোল করবে। তাই আবারও বলছি, নিজের ইমোশনকে কখনো অন্যের হাতে দেবে না। সবসময় নিজের হাতে রাখবে, নিজে নিয়ন্ত্রণ করবে। আর সেটি করতে না পারলে মানুষ তোমাকে পুতুলের মতো নাচাবে। কিন্তু যখন তুমি নিজের ইমোশনকে কন্ট্রোলে নিয়ে আসবে, তখন কারো সুখ দুঃখ, অভিমান কিংবা অনুযোগের কথা চিন্তা করে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে না। তুমি আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করবে। রুলস নাম্বার টু, ট্রাস্ট বা বিশ্বাসের একটা লিমিট রাখা। বিশ্বাস করা অন্যায় নয়, তবে অন্ধের মতো বিশ্বাস করা বড় ভুল। যদি তুমি কাউকে অন্ধের মতো বিশ্বাস করো, তাহলে সেটি তোমার বিপদ ডেকে আনতে পারে। ইতিহাস দেখো, কত বড় বড় বিপর্যয় ঘটেছে শুধুমাত্র অন্ধবিশ্বাসের কারণে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে তোমার গোপনীয়তা থাকবে না, পরিকল্পনার গোপন সূত্রগুলো অন্যরা জেনে যাবে। তাই কাউকে বিশ্বাস করার আগে দুইবার ভাবো, বিশ্বাসের একটা সীমা রাখো, ভুলেও অন্ধবিশ্বাস করবে না। নিজের উপর বিশ্বাস করো, আত্মবিশ্বাসী হও। আত্মবিশ্বাসী সবচেয়ে বড় শক্তি। রুলস নাম্বার থ্রি, জেদি হতে শেখো। জীবনে যদি তুমি প্রতিষ্ঠিত হতে চাও, তবে তোমাকে জেদি হতে হবে। তোমার জেদ এমন হওয়া উচিত যেন কেউ সেটিকে ভাঙতে না পারে। জীবনে যদি কিছু পেতে চাও, তবে সেটার জন্য জেদ করতে হবে।
এমন জেদ তৈরি করো যা তোমাকে বাধা পেরোতে শক্তি যোগাবে। রুলস নাম্বার ফোর, আত্মনির্ভরশীল হও। অন্যের উপর নির্ভর করা ছেড়ে দাও। যারা তোমাকে ভালোবেসে সাহায্য করে তাদের কাছ থেকে শিখে নাও, কিন্তু সব কাজ নিজে করতে শেখো। মনে রেখো, লড়াই তোমাকেই করতে হবে। রুলস নাম্বার ফাইভ, ভয়কে বিসর্জন দাও। ভয় তোমার সবচেয়ে বড় শত্রু। যা হবে তা পরেই দেখা যাবে, এই মানসিকতা গড়ে তোলো। কেউ তোমার সাফল্যের পথে বাধা দিলে তাকে উপেক্ষা করো। নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করো। রুলস নাম্বার সিক্স, প্রতিদিন নতুন কিছু শেখো। কথায় বলে, মোর লার্ন মোর আর্ন, শিক্ষাই মানুষের প্রধান শক্তি। একটু লক্ষ্য করলে দেখবে, সফল ব্যক্তিরা কখনো পুরনো শিক্ষাকে বারবার চিবিয়ে কাটায় না। তারা প্রতিনিয়ত নতুন কিছু শেখে, নতুন স্কিল তৈরি করে এবং নিজেদের আরও পারফেক্ট করে তোলে। প্রতিদিন নতুন কিছু শিখতে হলে প্রথমে তোমার মধ্যে শেখার আগ্রহ থাকতে হবে। হয়তো কোনো দিন তুমি বেশি শিখতে পারবে, কোনো দিন কম, কিন্তু শেখা থামিয়ে দিও না। মনে রেখো, প্রতিদিন নতুন কিছু শিখে একদিন তুমি এমন একটি অবস্থায় পৌঁছাবে যেখানে তোমার জ্ঞান আর দক্ষতার কারণে কেউ তোমাকে ছোট করে দেখতে পারবে না। শুধু বই পড়া নয়, জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকেও শেখার চেষ্টা করো। নতুন ভাষা শেখো, নতুন প্রযুক্তি সম্পর্কে জানো, নতুন দক্ষতা অর্জন করো। এমনকি ছোট ছোট বিষয়ে দক্ষতা অর্জন করতে পারলেও সেটি তোমার জীবনের অনেক বড় পরিবর্তন এনে দিতে পারে। তোমার শেখার জন্য ইন্টারনেট, বই, কোর্স, পডকাস্ট, ভিডিও এবং মানুষের অভিজ্ঞতা, এই সব কিছু ব্যবহার করো। সময় নষ্ট না করে প্রতিদিন নির্দিষ্ট সময় শেখার জন্য রাখো। যদি তুমি এক ঘন্টা প্রতিদিন শেখার জন্য সময় দাও, তাহলে এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা শেখার অভিজ্ঞতা অর্জন করতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, শেখা শুধু নিজেকে সমৃদ্ধ করার জন্য নয়, অন্যকেও শেখাতে শেখো। যখন তুমি অন্যকে শেখাবে, তখন তোমার জ্ঞান আরও পরিপূর্ণ হবে এবং সেটি দীর্ঘদিন ধরে তোমার মধ্যে স্থায়ী থাকবে। সুতরাং প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কি নতুন শিখলাম? আজ আমি কিভাবে আরও ভালো হতে পারলাম? এই অভ্যাস তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে রাখবে। তোমার শেখার ইচ্ছা যদি কখনো মরে যায়, তাহলে তোমার উন্নতির পথও বন্ধ হয়ে যাবে। তাই শেখার জন্য সর্বদা খোলা মনে থাকো এবং নতুন কিছুর জন্য সবসময় প্রস্তুত থেকো। তাহলে একদিন তুমি নিজেই বুঝতে পারবে, তুমি যে সফলতার শিখরে উঠতে চেয়েছিলে, সেটি আজ তোমার কাছে ধরা দিচ্ছে। এই ছয়টি রুলস তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যদি তুমি সেগুলো বাস্তব জীবনে প্রয়োগ করতে পারো। সফল হতে চাইলে তোমাকে নিজেকে বদলাতে হবে, নিজের চিন্তাভাবনা, কাজের ধরন এবং অভ্যাসে পরিবর্তন আনতে হবে। মনে রেখো, সফলতা কোনো জাদুর কাঠি নয়, এটি কঠোর পরিশ্রম, সঠিক দৃষ্টিভঙ্গি এবং ধৈর্যের ফল।
তোমার ইমোশনকে কন্ট্রোলে রেখে সঠিক সিদ্ধান্ত নিতে শেখো। অন্ধভাবে কাউকে বিশ্বাস না করে আত্মবিশ্বাসী হও। জেদ ধরে নিজের লক্ষ্যে এগিয়ে যাও, কারো সাহায্যের জন্য অপেক্ষা না করে নিজে উদ্যোগী হও। তোমার ভয়কে দূরে সরিয়ে সাহসিকতার সঙ্গে এগিয়ে যাও আর প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তোলো। সফল মানুষের জীবনের প্রতিটি অধ্যায়ই আমাদের শেখায় যে সাফল্য কখনোই রাতারাতি আসে না। এটি একাগ্রতা, পরিশ্রম এবং সঠিক নিয়ম মেনে চলার ফল। তাই এই রুলসগুলো মেনে চল এবং নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলো। তুমি কি প্রস্তুত তোমার জীবন বদলে দিতে? তোমার সিদ্ধান্তই হবে তোমার ভবিষ্যতের চাবিকাঠি। তোমার জীবনের গল্প তুমি নিজেই লিখবে। সাফল্যের পথে এগিয়ে যাও এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠো। যদি ভালো লেগে থাকে তাহলে এই বার্তাটি অন্যদের সঙ্গে শেয়ার করো, কারণ তোমার একটি উদ্যোগ কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তোমার সাফল্যের গল্প যেন অন্যের জীবনেও আলো ছড়ায়।